চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স আদায়ে আসছে যুগান্তকারী পরিবর্তন। সম্পূর্ণ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে চসিকের ট্যাক্স সংগ্রহ কার্যক্রম এখন ডিজিটাল প্ল্যাটফর্মে রূপ নিচ্ছে। সোমবার চট্টগ্রাম সিটি কর্পোরেশন, বি ট্র্যাক সলিউশনস এবং মাইলেজের মধ্যে এ সংক্রান্ত একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, "প্রযুক্তি নির্ভর প্রশাসনই সময়ের দাবি। আমরা চাই বাণিজ্যিক হোল্ডিং ট্যাক্স সংগ্রহ ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ডিজিটাল প্ল্যাটফর্মে রূপান্তর করতে, যাতে প্রতিষ্ঠানগুলো সহজে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করতে পারে। এতে রাজস্ব আয় যেমন বাড়বে, তেমনি দুর্নীতি ও হয়রানি কমে আসবে।" তিনি আরও বলেন, চসিকের প্রশাসনিক কার্যক্রম ধীরে ধীরে সম্পূর্ণ অটোমেশনে নেওয়া হচ্ছে। এতে নাগরিকরা রিয়াল টাইম তথ্য পাবেন এবং ট্যাক্স আদায়ে স্বচ্ছতা আসবে। নতুন সফটওয়্যার ব্যবস্থার মাধ্যমে নাগরিকরা অনলাইনে, মোবাইল ব্যাংকিং, এটিএম কিংবা ক্যাশ কাউন্টারের মাধ্যমে সহজেই ট্যাক্স পরিশোধ করতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান রাজস্ব কর্মকর্তা সরোয়ার কামাল, প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির চৌধুরী, রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ সাব্বির রহমান সানি এবং অন্যান্য কর্মকর্তারা। বি ট্র্যাক সলিউশনসের পক্ষে উপস্থিত ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর সিদ্দিকী এবং head of project Safayet Abdullah.